আছে।
আজকের এই স্মরণ সভায়।
উপস্থিতি ছিল।
বর্তমানে যারা
জব্বার সাহেব এবং সাম্য পরিষদের আমরা
এটি প্রেসক্রিপশনের বাইরে, এটি আমাদের ফরম্যাটের মধ্যে নেই। আমরা যেহেতু আমাদের ছাত্র আন্দোলন, এই আন্দোলনকে নিয়ে প্রত্যেকটি দলের প্রত্যেকটি ব্যক্তি মনের কথা আছে, সে মনের কথাগুলো আমরা শুনতে চেয়েছি। আমরা চেয়েছি সবার পার্টিসিপেশনটা যেন এনশিওর হয়, কারণ এই আন্দোলনে অসংখ্য মানুষের কথা আছে। তো আমরা ভবিষ্যতে এরকম স্মরণসভা শুধু একটি নয়, আমরা আরো বিভিন্ন স্টেটে আমরা তাদের জন্য কি করতে পেরেছি, 22টি যারা আহত বা 25 জন আরো বাড়তে পারে, আহতদের জন্য আমরা কি করতে পেরেছি, নিহতদের ফ্যামিলির জন্য আমরা কিভাবে হেল্প করেছি, কিভাবে সাপোর্ট দিতে পেরেছি, এই বিষয়গুলো নিয়েও আমরা ভবিষ্যতে আরো এরকম অসংখ্য অসংখ্যবার আমরা বসবো। তো আপনাদের কাছে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনাদের কাছে কয়েকটা অনুরোধ থাকবে আমাদের। সেটি হচ্ছে যে পরিবারগুলো, যেমন আমিরগঞ্জের বাদল সাহেব, তিনি একটি পরিবারের আজীবনের জন্য দায়িত্ব নিয়েছেন। তো তার সাথে আমার কথা হয়েছে, তিনি আজীবনের জন্য দায়িত্ব নিয়েছেন। এরকম অসংখ্য রাজনীতিবিদ যারা আছেন তাদের অনেক ক্যাপাসিটি আছে, তাদের সাথে অনেক ব্যবসায়িক নেতৃবৃন্দের সম্পর্ক আছে। তো আপনাদের সাথে যখন এরকম থাকবে, আমরা চাই যে পরিবারগুলোর এক একটা দায়িত্ব যখন আমরা নিতে পারবো বা আমরা প্রশাসন থেকে যতটুকু পারি আমরা দিব, আমাদের গভর্নমেন্ট ফান্ডের বাইরে দেওয়ার সুযোগ নেই, তারপর আমরা চেষ্টা করবো তাদেরকে দেওয়ার জন্য যে কোনোভাবেই হোক। যারা আহত আছেন তাদের অনেকের চিকিৎসা করার মতো সুযোগ নেই। যেমন আব্বাস নামের একটি ছেলে আছে, তার চিকিৎসার একেবারে সুযোগ নেই, তাকে আমরা সমাজসেবা কার্যালয় থেকে তাকে আমরা আপাতত সাপোর্ট দিয়েছি, তবে ভবিষ্যতে তাকে আমরা বিভিন্নভাবে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। চিকিৎসা চালানোর সুযোগ নেই তাদের, কোনো টাকাই নেই। তো সেই জায়গায় এই পরিবারগুলোর পাশে আমরা সবসময় থাকার চেষ্টা করবো। ব্যবসায়িকভাবে যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়া যায় আমরা সেভাবে সাপোর্ট করবো। তো এরকম আমরা প্রথমে আজকে এই স্মরণসভা, প্রথম স্মরণসভা, এই স্মরণসভাগুলো ভবিষ্যতে আরো হবে। আমরা চেষ্টা করবো যে ভবিষ্যতে যে স্মরণসভাটি হবে সেখানে অ্যাটলিস্ট আরো দুইটা তিনটা পরিবারের দায়িত্ব যেন আমরা বলতে পারি যে তাদের জন্য আমরা এই কাজটি করেছি।
শহীদ হয়েছে তাদের জিন্দেগি সবগুলো হাত করে আল্লাহ, যারা সুস্থ হয়েছে তাদের প্রতি।